কই তুমি? কোটটা নিয়ে আসো, সময় হয়ে গেছে।
জি আসতেছি। এই নাও। আর তুমি একটু তাড়াতাড়ি আসতে পারো না?
আরে হ্যাঁ, তো আমি বসে তাই না, কাজ করতে হই, কাজ শেষ করে তো আসতে হবে নাকি? তোমার জন্য কিছু আনতে হবে নি বলো?
না না, আমার জন্য কিছু আনতে হবে না।
আরে তোমার আমি ভালোবাসে বিয়া করছি, তুমি যে সময় যেটা লাগবে তুমি বলবা, না বললে তো আর হবে না।
কিছু লাগবে না, লাগলে বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি, সুন্দরভাবে থাকো কিন্তু। আসি।
আজকে কিস্তি কেমনে যে চালাই, মুরগাটা 500-600 টাকা যাবে বেচতে কিস্তিটা তো হইব।
বেচবেন ভাই?
জি বেচেন
কত
800 টাকা।
বেচছেন?
মুরগা দেশি মুরগা।
দেশি মুরগা, দেশি মুরগা খায় সাত পাইবেন একদম 800 টাকা।
হ্যাঁ ও বেচবেন কত হইলে, কত হইলে বেচবেন? কোনটা বইতো না,
আপনারা কোন
500 দিলাই।
না?
হ্যাঁ
600 টাকা বেচবেন নি?
মুরগি কি বেচবে? জি 800 টাকা।
কত? আরে না, বেচলে বেচার দাম কইছি, আপনার কি দাম কইছেন? আপনি নেন না, অসুবিধা নেন।
আমি তো ভাই 600 টাকা কইছি।
কত হইলে বেচ ভাই?
আমি 800 টাকা নেবেন
700 লই।
না, 700 টাকা হইব।
700 কি খারাপ কইছি ভাই?
দেশি মুরগ তো।
কইছি তো পাওয়া যায় দিন ঠিক কইতে 700 কইলাম, জিনিসটা তো ভালো,
আর ভালোই কইছে, দিয়া দেন।
না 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 ভাই, 800 টাকা হলে দিতে পারব না।
কি হইতো না ভাই? আরে ভাই কিনবার লাগি তো কইছি, দেন।
কারণ আমার তো শুনে আমি কিন্তু মুরগি বেচলাম না, বেচলে আমার একমাত্র আজকে আমার কিস্তি আছে বুঝছেন, সমস্যা পরে আমি ভাই
আরে
আরে ভাই আপনার তো
আইছি।
কিস্তি গেলে গেছে, কিস্তি
ঘরের মুরগি দিয়া দেন না, আপনি তো আর কিনে আনছেন না।
না ভাই, না না, দেন দেন না ভাই।
কিস্তির জামানত পরে হইতো না।
আরে মা বাজারে যাই,
আচ্ছা দেন দেন দেন
যান যান বাজারে গিয়ে বেচেন গা।
বাজারে দিয়ে গা।
হ্যাঁ।
ইয়া কারণ কেউ যদি আয়ে ইয়া দুদুকা মুরগা কত তুই কবে 800 টাকা হইলে বেচুম। হ্যাঁ 800 টাকা হইলে ইয়া কবে নেই। হ্যাঁ
এই তোমার মুরগা কয় টাকা? 800। কম টম বেচতা না? হ্যাঁ। আসসালামু আলাইকুম। ভালো আছেন কা? ওই আপনার যে কই দেখছিলাম মনে হইতাছে, আপনার যে কই দেখছিলাম সিনা সিনা লাগতেছে। আরে ও আচ্ছা ঠিক আছে চাচা, আপনারা বাড়ি না কই? আলমনগর। ও ঠিক আছে, তাহলে ঠিক আছে দেখছিলাম। আচ্ছা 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 ঠিক আছে। এ বাবু মুরগি কত? এ এমন ছোট মুরগি পাতলা, এক কিছু তো না, বলে 600 টাকা দিই। ওর কত বেচবে? 800, 750 টাকা দিলাই। আচ্ছা যা 800। আহ আগা আমি টাকাটা দিয়ে দিয়েছি, আগা ধর আহ আমার লোক। এ ভাই কি আছে ভাই? হাওয়া
ভাই রোল আছে, রোল আছে,
রোল আছে, নাস্তা নাই? না। আচ্ছা তাহলে দুইটা রোল দাও ভাই। তুমি এটা বইয়া খাও, হ্যাঁ আমি মুরগাটা লয়ে যাই, টাকাটা লয়ে আমি আইতাছি। হ্যাঁ ভাই ওই আমার বাচ্চাটা একটু দিচ্ছেন, হ্যাঁ আমি যাবো আর আনবো।
মায়াটারে মুরগাটা দিয়ে বয়ে থয়ে গেলাম, কই গেল গা বিচারে তো ভাইতাছি না।
মুরগি তো তোর আমি হ্যাঁ বয় তুইছি, তোরে সারা দুনিয়া বিচার আছে, তুই হ্যাঁ বলিস মুরগি কে কো কই গেছে বেটা? বেটা টেয়া দিছে না তো বেটা টেয়া লইছে না আল্লাহ জানে কোন বাটপারে জানে পাইছে। আর
এ ভাই হারুন, আমার নাস্তা টেয়া কই?
নাস্তা আছে, নাস্তা কে আছে?
এক লোকের লয়ে বয়া নাস্তা আইছে, দুইটা লুল আইছে, আমার টেয়া কই?
আয় রে ভাই রে ভাই, আমি আমার দিয়ারে মুরগি দিয়ে পাঠাইতাম, মুরগিটা বাটপারি করে লয়ে গেল, আবার আপনি তো নাস্তা হয়েছে।
জি ভাই, এখন আমার নাস্তা টেয়াটা দেন, আমার আপনি আসেন, আমার নাস্তা টেয়াটা দেন।
আরে কোন বাটপারে পালা জেনে পড়লাম। হ্যাঁ ভাই,
ভাই।
ইস কামটা কি হয়েছে? আরে কিস্তি কেমনে দিব মনে, আমার কপাল রয়েছে কি অবস্থা। আল্লাহ আল্লাহ আমার।